নমস্কার, আমি doctor Chandrachur Goswami, Bengal badminton lovers একাডেমির প্রেসিডেন্ট, এবং আমার সাথে রয়েছে আমার ভাতৃপ্রতিম সুস্নাত বিশ্বাস ও আমাদের এই মঞ্চের কনভেনার। আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি, বেঙ্গল ব্যাডমিন্টন লাভার্স একাডেমি এবং সনাতন ভারত চেস ক্লাব একত্রিত হয়ে ক্লাসিক্যাল চেস এবং ক্লাসিক্যাল ব্যাডমিন্টনকে এক বিন্দুতে এনে আমরা একটি অভিনব খেলা আত্মপ্রকাশ করতে চলেছে পৃথিবীতে, তার নাম চেসমিন্টন। এটি একটি কনসেপ্ট গেম বা হাইব্রিড গেম। এই খেলাটি যারা খেলবেন তারা অবশ্যই মানসিক দৃঢ়তা এবং শারীরিক দক্ষতা, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস এবং মেন্টাল স্ট্রেংথ, এই দুটি ক্ষেত্রেই নিজেদেরকে কিন্তু সমৃদ্ধ করতে পারবেন। আগামী দিনে আমরা সর্বভারতীয় স্তরে এবং রাজ্য স্তরে এই চেসমিন্টন টুর্নামেন্টের অবশ্যই আয়োজন করতে চলেছি। খুব তাড়াতাড়ি আমরা প্রেস মিট করে প্রেস ক্লাবে আমাদের এই চেসমিন্টনের লোগো এবং এই খেলাটির রুলস রেগুলেশন কি হতে চলেছে তা প্রকাশ করব। আমাদের স্থির বিশ্বাস, আপনারা সবাই পাশে থাকুন। আগামী দিনে নিশ্চয়ই চেসমিন্টন সারা পৃথিবীতে একটি অত্যন্ত আকর্ষণীয় এবং জনপ্রিয় খেলা হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে। সবাই আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।